ওঠেন।
ওঠ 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 ওঠ।
হ্যাঁ দাদু, খাওয়া দাওয়া করছেন?
করলাম খাওয়া দাওয়া।
রাতে করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পড়া পড়া ইয়ে করে দিয়েছ
কি খাইছেন? পরোটা?
না, পোড়া পোড়া হয়।
তে পোলা খাইছেন? তো এই যে অন্ধ, ওই আপনার মশারি নাই?
মশারি ওই থাকে না তো, সবসময় ব্যবহার করি না, আছে।
তো কেমনে এইখানে এইখানে মানে কেমনে আপনি মানে টিকতেছেন কেমনে? এমনি তো তো এই জায়গা এগুলাতে বসে থাকাই যায় না, আপনি কেমনে শুয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, মশা
হুম, মশাই কামড়াইতেছে না?
না না, মশা
কি কি কয়?
মশা এটা লাগে না।
সাইডগুলো একটু দেখাও কি অবস্থা। এগুলাতে নাকি মশা থাকে না। শুনেন, আপনার জন্য খাবার নিয়ে এসছি, বুঝছেন? উঠেন, উঠে হ্যাঁ হুম
যাও নিয়ে আসেন, কি ইয়া করে দিবেন। আমি তো রাস্তা উঠবো না।
শুনেন, আমি বলি, এদিকে তাকান, আমার দিকে তাকান।
কও।
এই যে উঠে সুন্দর করে হাত ধুয়ে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? আর আপনার আপনার এই যে এইখানে প্রতিদিন মশারি টাঙাবেন, আমরা মশারির ব্যবস্থা করব, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ মশারি,
ওই যে ব্যাগে
এই যে খাবার, এই যে টাটকা গরম খাবার নিয়ে আসছি, উঠেন। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলছি ভাই, এনে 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 খাবার নিয়ে আসছে।
উঠেন উঠেন,
খাবার তো নিয়েছি, আবার কি
হ্যাঁ, আরে গোস্ত ভাত নিয়ে এসেছে তোর জন্য।
এই যে গোস্ত ভাত নিয়ে আসছি, উঠেন
ওঠ,
উঠেন
খাম ইয়া করে কি হোক
খা ভাই, খা খা, ওঠ। মানুষ তো দেখ পাইছে, খায় না।
খাম।
উঠেন। এই যে প্লেট নিয়ে আসছি সুন্দর করে, এই যে প্লেট নিয়ে আসছি, পানি নিয়ে আসছি, উঠেন।
প্লেট নিয়ে আসছে, জামা নিয়ে আসছে। এনে ওঠ ওঠ ওঠ। আর প্লেট নিয়ে এসে ওঠ।
এই যে এই যে প্লেট,
এই যে প্লেট, আরে পানির বোতল সব নিয়ে এসেছে।
ঠিক আছে?
খা খা খা, ওঠ।
এই যে গ্লাস, এই যে মনে করেন, ওঠেন।
আরে নে, গ্লাসও নিয়ে এসে নে।
হ্যাঁ
ওঠ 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 ওঠ।
কি কয়?
সেদিন নাড়া করে দিয়ে গেল গরম
ও এখন ছাড়ি দেখাছো, এখন ধরে তুই ডুব পারে দেয় ভাবে ঠাসে ধরে
ও পায়ে আমি ইয়া করি
বান্ধে নিয়ে যাবে তোমার
ব্যান ধরে চললে বলি থানা তাবার।
পানি না এমনি থাকি।
হ্যাঁ,
তা ওঠ ওঠ, কেন
বাড়িতে কালকে একাই
খাম আমার ইয়া সব
খা নে নে নে।
খা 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 নিয়ে আসিছে, খা
আচ্ছা নে, দিছে আনছে জন্য পানি বোতল নিয়ে আসছে, এটা নিয়ে আসছে, এই যে পানি নিয়ে আসছে।
তা আপনার না সেই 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 দিন সেই সেই
একবারে দিয়ে যাবে নে, ওই প্লেট গ্লাস দিয়ে যাবে।
নে খা, রাগ করে কথা করছিস কি জন্য?
আমার পায়ে আসে যা।
নে তুই তোর প্লেটটা নিয়ে যা, তুই খাবার যা। এটা তুই সোনার প্লেট দিছে।
এটা থাল এসে এক দিছে, পানি তো কিনে এসে দিছে।
আমরা তো এমনিতেই যা টিকতে পারতেছি না, আপনি এখানে থাকেন কিভাবে? এই এই মশার মধ্যে বা কেমনে থাকেন এখানে?
মশা
মশা লাগে না? না
মশাই রে, আপনি করছেন মশা লাগে না মধ্যে।
মশা মশা কামড়ায় না না আপনাকে চাচা?
কম কম।
কম।
হুম, ওনাকে কম কম হয়। এক বছর আগে, গত বছর বর্ষা, তার আগা বছর না, গত আগা বছর না, তার আগা বছর সে মনে করেন না, তার মেলা ভাই।
কত বছর ধরে আছে উনি?
এখানে ওই তিরিশ বছর হবে ওর আসা,
হ্যাঁ, এখান থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানেই ঘোরে, এখানেই ঘোরে, এখানেই ঘোরে, এখানে
তার থেকেও বেশি হবে। মানে আমার বিয়ে হয় বিশ বছর হয়ে গেল, আমি আসা থেকে দেখেছি ওই আছে আমাদের ওই সামনে থাকতো। এখন আবার ওখানে বৃষ্টি হয়, পানি পড়ে, তখন সবাই মিলে বলে এখানে নিয়ে আসা হয়েছে।
এখানে
যে তুমি ওখানে যাচ্ছ, ওই দুতলা থাকবা কয় মালিক।
আগে থাকতো ওই পলিপাড়া ওখানে, এখানটায় থাকতে হচ্ছে এই যে আমাদের এখানে, এখান থেকে থাকার পর এখন ওখানে আর যাবে নাই, খেতে দিয়ে জায়গালা
মালিক বলে যে না হলে ওই দুতলা যাই থাকিস।
হুম।
এই আনল ভাই যে মালিক উনি থাকতে বলছে, ওর আম্মা এখানে থাক, যতদিন ব্যস্ত থাকবে।
এই যে মানুষটা দেখছেন না আমার বাম পাশে, ইনি এখানে অবস্থান করেন প্রায় তিরিশ বছর ধরে। এই জায়গাতেই তিনি রাতের পর রাত কাটান। অথচ আমরা কত আনি মানে কত ভালো মানের বাসায়, কত ভালো মানের খাট, কত ভালো মানের সোফা, কত দামি মশারি, মশার প্রোটেকশনের জন্য কয়েল, মশারি, এভরিথিং, যত প্রোটেকশন লাগে আমরা দিয়ে নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজে আমরা জীবনযাপন করতেছি। কিন্তু এই সমস্ত মানুষের পাশে অসংখ্য মানুষ আছে আশেপাশে, বিত্তশালী, তারা কখনো এই সমস্ত মানুষের পাশে এসে তাদের দুঃখ কষ্ট ভাগ করে নেয় না। এই মানুষটা দীর্ঘদিন এখানে থাকে, আজকে ওনার কাছে এসে ওনার মানে শুয়ে আছেন, ওনার পুরো শরীরে মশা ইচ্ছা মতো রক্ত চুষতেছে, খাচ্ছে, তারপর তো তাদের রক্ত খাওয়া হয়ে গেলে তারা তার শরীর থেকে উঠে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমরা শুনেন চাচু, এই যে মশারি, ওই যে ওখানে একটা থাকবে, এখানে একটা তাকান, এখানে একটা তাকা। আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন এটা সুন্দর করে এভাবে মোড়ান দিয়ে সুন্দর করে এই যে এখানে রাখবেন।
না, দিলে তো হবেই না।
হ্যাঁ হবে হবে, আমরা দড়ি নিয়ে আসছি যে, এটা অনেক বড় মশারি বুঝছেন, আমি দেখাচ্ছি। এই যে এই যে এটা পলি পলিথিন রাখে দেন ভাই, ধরেন এটা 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 ধরেন, এ মুখে যান। হ্যাঁ, ওটা ওটাতে হচ্ছে ছোট দড়িটা লাগান, ঠিক আছে? এর মধ্যে ঢুকেন। হ্যাঁ, ওইটা ওইটাতে ছোট দড়ি লাগান, আর একটা দড়ি আমাকে দেন। এটা ছোট দড়ি এখানে বাঁধলাম। হ্যাঁ ঠিক আছে, আপনি সকালে খুলতে পারবেন নি তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সকালে খুলবেন। আর এই যে মশারিটা সুন্দর করে গাজে দেন, সুন্দর করে গাজে দেন, ওই বালিশের ওপারে ওগুলা গাজে দেন। আচ্ছা আজকে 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 থেকে মশারি সুন্দর করে ফেলবেন, হ্যাঁ, সকাল হইলে,
হয় হয়
ঠিক আছে না? আর তাহলে
এখানে তো থাকে এরা, হয় এটাই করে
সুন্দর করে রাখেন, আর কালকে গোসল দিয়েন, হ্যাঁ ঠিক আছে?
আছে তাই।
আচ্ছা নেন, আপনি শুয়ে পড়েন, যান ভিতরে যান, যান শুয়ে পড়েন, যান সুন্দর করে শুয়ে পড়েন, যান
হুম।
সুন্দর করে শুয়ে পড়েন, ঠিক আছে। ওই ওই সাইডগুলো গেজে দিছেন, ঠিক আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে মহাপাপী একজন বান্দা। আমি আমার সাথে আব্দুর রাকিব আছেন, আব্দুর রাকিব ভাই, আর যিনি ক্যামেরা ধরে রাখছেন মেহেরাজ ছোট ভাই, ওনার জন্য দোয়া করবেন। এই যে কাজগুলা, এই কাজগুলা করে আপনাদের কাছে ভিডিও দেওয়ার একটাই মেসেজ, আমরা এই দুনিয়াতে কিছু সময়ের জন্য আসছি, চলে যাব। এমন কিছু কাজ করেন যেটা থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন, এবং আপনার এই কাজদের দেখে আরও দশজন মানুষ যেন এই সমস্ত মানুষের পাশে এগিয়ে আসে। উদ্দেশ্য একটাই, আমি আপনার যে কাজটা করব এইটা থেকে যেন মানুষ উদ্বুদ্ধ হয়, এই কাজগুলো দেখে যেন মানুষ তাদের অন্তর নাড়া দেয়, তারা যেন চিন্তা করে। একশো জনের মধ্যে একজন কাজ করুক, রাজশাহী জেলাতে একজন কাজ করুক, রংপুর জেলাতে একজন কাজ করুক, এইভাবে প্রত্যেকটা জেলাতে জেলাতে যদি একজন করে কাজ করে, তা আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ, এই সমস্ত মানুষ যতটুকু সম্ভব ভালো থাকবে। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।